ঘুম থেকে উঠে শুরু করে ঘুমোতে যাওয়া পর্যন্ত যা কিছু ব্যবহার্য সমস্ত agriculture. হুম, আজ শোনাবো এমনই এক কাহিনী যিনি আমার কাছে ভীষণ প্রিয় ও অনেকটা সম্মানের। দশ বছর আগের ঘটনা। তখন সবে এইচএস দিয়েছি, তারপর agriculture ট্রেনিংয়ে গেলাম। সেখানে গিয়ে পরিচয় হলো ডক্টর কাঞ্চন কুমার ভৌমিক স্যারের সাথে, যিনি বিসিকেভি থেকে এগ্রিকালচারের স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন এবং আইআইটি খড়গপুর থেকে সার ব্যবস্থাপনার ওপর পিএইচডি করেছেন। স্যারের কাছ থেকে শিখেছি এগ্রিকালচারকে কিভাবে ভালোবাসতে হয়, বিষমুক্ত খাবার কিভাবে খাবো, এমনকি দৈনন্দিন জীবনে সহজভাবে চলার পথ সব কিছুই শিখেছি। দশ বছর পর স্যারের সাথে আবার দেখা। তিনি এখন রাষ্ট্রীয় কৃষি বিজ্ঞানী, বর্তমানে এনআরএলএমের জাতীয় বিশেষজ্ঞ হিসাবে কাজ করছেন। ইতিমধ্যেই পঞ্চাশটিরও বেশি দেশ ঘুরে ফেলেছেন কৃষির উৎসের সন্ধানে। তিনি পেয়েছেন ভারতের রাষ্ট্রপতি সম্মানের পাশাপাশি ইউনেস্কো সম্মান, এছাড়া বিভিন্ন দেশের রাষ্ট্রীয় নায়কদের রাজকীয় সম্মান। কিন্তু এতগুলো বছর পার হয়ে গেলেও স্যার একটুকুও বদলাননি, এখনও তেমনই ভালোবাসেন। স্যার এখনও মনে রেখেছেন আমার নৃত্যকলা ও বিভিন্ন ক্রিয়াকর্ম। এসেই বলেছিলেন যে একটা ছোট্ট করে অনুষ্ঠান রাখার জন্য, কিন্তু স্যারের পাঁচ দিনের সময় এখানে ওখানে প্রশিক্ষণ দিতেই চলে গিয়েছে। স্যারের কাছে আর নৃত্য পরিবেশন করা হলো না, তাই ভিডিওর মাধ্যমে নৃত্য পরিবেশন করলাম। ভুল ত্রুটি মার্জনা করবেন। ধন্যবাদ।